আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? দিন তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ গাইস, আমরা অনেক অনেক ভেরি ভেরি হ্যাপি, কারণ আজকে মুসলিমদের জন্য স্পেশাল একটা দিন, সেটা হচ্ছে শবেবরাত। তো গাইস আমরা এখন বাসা খাবার দাবার খেয়ে নামাজ টামাজ শেষ করে এখন হচ্ছে বের হইলাম। আমার সাথে আছে নাহিদ, এখানে আছে যে একটা ফ্রেন্ডই, মানে ছোটো ভাই প্লাস ফ্রেন্ডই, জুবাইর নাম। তো এখন আমাদের পিছিয়ে কিন্তু আরও অনেক ছেলে আছে, মানে অনেক ফ্রেন্ড সার্কেল আছে। হ্যাঁ, শুধু লিঙ্ক আপ আর লিঙ্ক আপ। তো আমরা হচ্ছে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ধানমন্ডি, আমরা রিক্সা নিব, ধানমন্ডি যাবো, একটু ঘুরবো, আড্ডা দিব, প্লাস আরও অনেক জায়গায় যাবো আজকে রাতটা। তো আজকে কী করি, কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, আজকে সবই আপনাদেরকে শেয়ার করবো গাইস, সাথে থাকবেন পুরো ভিডিওটা। হ্যালো এভরিওয়ান গাইস, আমরা হচ্ছে এখন ধানমন্ডি যাচ্ছি। গাইস ফাইনালি আমরা হচ্ছে ধানমন্ডিতে এন্ট্রি নিলাম। তো এই যে গ্যাংস্টার, এটি হলো গ্যাংস্টার, ওই যে পিছে আইতাছে এই লাঙ্গল লিডার, এলো গ্যাংস্টার। তো গাইস এখন হচ্ছে রাত 12:45 বাজে, তখন হচ্ছে আমরা হাঁটতাছি ধানমন্ডি থেকে। আর অনেক মানুষ আছে, এই যে সামনে দেখা যাচ্ছে, যদি আমি জুম করে দেখাই। তো গাইস একদম খালি। ও আমার কাছে সিস্টেম নীরব জায়গা হাঁটতে খুব ভালো লাগে।
আজকে লেখা আমাদের জন্য।
ও আজকে লেগে আর ম্যান সব আইছে
আমাদের জন্য।
ওই যে পিছে আমাদের আরো অনেক ম্যান আছে, ব্রাদার আসছে। তো নাহি, তোমার আজকে কেমন লাগতেছে এখানে আসার পর, মানে এই যে এই একটা দিনে আমাদের সাথে ঘুরতেছে, কেমন লাগতেছে?
তো ভালো লাগতেছে, আমার কণ্ঠ ভাঙা তাও আমি বলি আমার অনেক ভালো লাগতেছে। আমি ফার্স্ট টাইম এত রাইতে আমি রাস্তায় বেরোইছি, অনেক কষ্ট করে। আমাকে তো বেরোতে দিতেই চাইনি, তাও আমি অনেক কষ্ট করে বেরোইছি, তো ভালো লাগছে অনেক।
ওকে ইয়াসিন, তোমার কেমন লাগতেছে ভাই আজকে যে আমরা যে ঘুরতেছি? হ্যাঁ, তো অনেক ফ্রেন্ড সার্কেল আছে এখানে, তোমার কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে। অন্য সব দিনের আজকে অনেক ভালো লাগতেছে, because
অন্য কোনো সব দুনিয়ার থেকে, অন্য সব দিনের থেকে,
অন্য সব দিনের থেকে, because অন্য সব দিনে সব ভাই বোনরা সবসময় একসাথে থাকে না, কেউ কাজে যায়, কেউ স্কুলে যায়, মানে একসাথে হতে পারি না। তো আজকে এমন একটা দিন আজকে সবাই একসাথে এই কারণে অনেক ভালো লাগছে। অন্য সব দিনের আজকে অনেক ভালো
তো হ্যাপি? আচ্ছা ওকে, তো কেমন লাগছে মামা একটু কখনই তো মানে?
ভালোই লাগতেছে শবেবরাতের দিন।
হ্যাঁ
কোনো শবেবরাতের দিন এরকম মানুষ পাইনি, আজকে যে মানুষটা পাইলাম খুব এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগতেছে,
হ্যাঁ
ভালো একটা এক্সপিরিয়েন্স।
খুব ভালো লাগতেছে আজকের দিনটা। সবার সাথে ঘোরাফেরা খুব ভালো লাগতেছে, খুব
ঠিক, হ্যাঁ আমার বন্ধু অনেক হ্যাপি।
পাঞ্জাবি
অন্যান্য দিনের থেকে আজকে খুব হ্যাপি।
আমাদের বন্ধু সে আমার কথা বলে কিপটা, সরি কিপটা, সে
গাইস সামনে একটু কমেন্ট করবেন, ও খুব কিপটা, কি দিতেই চায় না সবাই,
কিপটা মানে
ট্রিট দিব স্যার, আমরা কি খিলাইছ?
মানে কামাই করে বহুত টাকা, গাইস বহুত টাকা কামাই করে, আঙ্গুর থেকে বড় লোক গাইস।
আমাদের কিছু খিলায় না, আমি কি কি খাওয়াবো?
কিন্তু গাইস
কবি ক গাইস, এখন হচ্ছে আমরা এই যে তাকওয়া মসজিদে ধানমন্ডির ইয়াতে হচ্ছে আমরা নামাজ শেষ করলাম।
ওই ওই অন্য সাইডে যাই।
হ্যাঁ, নামাজ টামাজ পড়লাম, সবাই একটু রিল্যাক্স হলাম। এখন হচ্ছে আবার কি আমাদের
নাজিরা বাজার, নাজিরা বাজার, নতুন
না না,
নাজিরা বাজার।
বাজার, নাজিরা বাজার, হ্যাঁ
এখন হচ্ছে আমরা কোথায় যাব জানি না, এটা ঠিক
আরে এটা একটা ইয়া
নাজিরা বাজার।
করতেছি, দেখি কই যাওয়া যায়।
আর আমাদের বিগ ব্রাদার আমাদেরকে আজকে ট্রিট
ব্লাস্ট করো না রে ভাই।
তুই ব্রাদার বানান কর আগে।
দিয়েছেন। BROTHER brother, okay
guys, আপনারা কমেন্ট করে জানাবেন, এরপর একদিন যাবো আলা।
brother burger না মিয়া।
গাইস, হ্যাঁ, এখন দেখি আমরা কই যাওয়া যায়। হ্যালো এভরিওয়ান গাইস, এখন হচ্ছে আমরা যাইতাছি শহীদ মিনার। তো আমার সাথে আছে যে ইয়াসিন, আর এখানে আছে হচ্ছে যে সাব্বির, আর ওরা তো সবাই চিনো জুবাইর, আর এখানে আছে যে নাহিদ, আর আমি তো আছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি শহীদ মিনার, ওখানে আমার আর কিছু ফ্রেন্ড আছে, ওদের সাথে দেখা করবো। দেন সবাই একসাথে আমরা যাবো নাজিরা বাজার। তো গাইস, সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। দুর্ভিক্ষ বিষয় হচ্ছে আমার বন্ধুরা কেউ নাজিরা বাজার যাবে না, তো আমরা যারা আসছি সবাই আমরা শুধু যাচ্ছি নাজিরা বাজার, যাবো, খাবো, এনজয় করবো, সাথে আপনারা দেখবেন। গাইস, সবাই আছে এখানে, তো যাই দেখি কি খাওয়া যায়, রিসার্চ করে দেখি কি খাওয়া যায়। আজকে ট্রিট দিব হচ্ছে আঙ্গর নেতা, এই যে আঙ্গর নেতা, নেতা ইনশাআল্লাহ। নাহিদ কিছু বলবা ব্রাদার?
তো ফাক you.
Guys, এত পরিমাণে ক্রাউড মানুষ, আমরা খাড়া খাড়া খামো, দাঁড়া দাঁড়া হচ্ছে খাইতে হইব।
কপাল খারাপ ভাই, কিছু করার নাই, কপাল খারাপ।
এত পরিমাণে মানুষ। ও গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ।
হ্যালো এভরিওয়ান, যাক গাইস, এখন হচ্ছে আমরা নাজিরা বাজার, আমরা একটা খাওয়া দাওয়া হলো আবরার বিরিয়ানি হাউসে। মানে কি কষ্ট করে যে খাইলাম কি কমু, মানে আইডে দেওয়া জমে আছে, আবার কি দাঁড়িয়ে যাবে তোমার। আর যেতেছি আমরা মসজিদে, যা আমরা রেস্ট নিবো, নিয়ে তারপর হচ্ছে আমাদের ফজর নামাজটা পড়ে আমরা বাসায় চলে যাব। সাথে আমরা খাইলাম, ভিডিও লাগছে টেস্ট করলাম। আর এত বড় মানে ক্রাউড, মানে আছে শান্তি পাইনি খায়া, এত মানুষ আসলে সব রাত তো। আর নাজিরা বাজার যদি ঢাকায় মানুষ না যায় তাহলে হয় না, প্রচুর পরিমাণে মানুষ হয়েছে। এই যে ওই তো টায়ার্ড হয়ে গেছে গা। ভাই মামা, তোর কি খবর? বলে আর কইস না, আরে বলা শান্তিতে খাইতে রে নেই। ওই তোমার কি খবর?
ভাই আমার অবস্থা বহুত ভালো।
ওইগুলো মানে ওই আনা ভাই যে আরেক ভাই ঘি পাইবো। আর নাহি তোমার
কথা বলার মনে নাই,
ওইটা কথা বলার মোড়ে নাই, কারণ সবাই একটু টায়ার্ড, মানে শান্তি মতো খাইতে পারি নাই। যাক কোনো সমস্যা নাই।
তোমার বুকটা চিন্তা তো
তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই। হাই দিয়ে দে সবাই একটা টাটা।